ভাই বাংলাদেশে সবচেয়ে বেশি সমস্যা হলে বেকারত্ব বেড়ে বেড়ে যাচ্ছে।
চলতেছে বর্তমানে বেকারত্ব, রাইট।
যদি সুন্নাহ তরিকায় ভাবে আপনি বিজনেস করতে পারেন, আল্লাহ বরকত দেওয়ার মালিক। মেশিন দিয়ে কফি কিংবা চা বানাতে পারেন অল্প টাকার মধ্যে মাসে আশি থেকে নব্বই হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। এটা হলো কফি, দুধ চা, রং চা। আজকে বাংলাদেশের মধ্যে সুনাম যে কয়টা ব্র্যান্ড আছে সেই কয়টা ইনশাল্লাহ বেলাল এন্টারপ্রাইজে পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা অল্প পুঁজিতে বেশি লাভ এমন একটা বিজনেস নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি। যারা চাচ্ছেন স্বল্প পুঁজিতে বেশি লাভ করতে, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আর এইগুলা কিন্তু অথেন্টিক ভাবে আপনারা কিন্তু পেয়ে যাবেন বেলাল এন্টারপ্রাইজ থেকে, Dhaka New Market City Complex Biswas Builders এর ঠিক নিচতলায়। দোকান নাম্বার হচ্ছে পনেরো বাই ষোলো। আমাদের সাথে রয়েছেন বেলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। কিন্তু ভাই বাংলাদেশে যেই সমস্যা হচ্ছে এটার জন্য আর ভালো নেবে
হ্যাঁ, বাংলাদেশে অনেক অনেক সমস্যা চলতেছে বর্তমানে,
ভাই। বাংলাদেশে সবচেয়ে বেশি সমস্যা হলে বেকারত্ব বেড়ে বেড়ে যাচ্ছে।
বেকারত্ব, রাইট
বেকারত্বের কারণে করলাম আমাদের বছরের ইনকামও আমাদের বাংলাদেশটাকে থেকে কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে কি করলাম যে আমি ভাই একটা উসিলা দেখাই দিতেছি, জাস্ট উপরে আল্লাহ তাআলা আছে, ব্যবসাকে নবী বলছে সুন্নাহ।
রাইট
যদি সুন্নাহ তরিকায় ভাবে আপনি বিজনেস করতে পারেন, আল্লাহ বরকত দেওয়ার মালিক। একটু জাস্ট পয় পরিষ্কার এবং মুখে একটু স্বাদ ধরানোর মতো একটা যদি মেশিন দিয়ে কফি কিংবা চা বানাতে পারেন, আল্লাহর রহমতে পারফেক্ট পাবেন। এবং অনেকে শিক্ষিত ভাই কিংবা প্রবাসী ভাইরা আছেন যে তাদের সারা বছরই বিজনেস প্রবাস করছেন, পড়াশোনা করছেন, কিন্তু শেষ বয়সে এসে টাকা এত টাকা ইনভেস্ট করার মতো অ্যাবিলিটি থাকে না।
থাকে না,
তো সেক্ষেত্রে আপনাদের মনে হয় কি যে বিজনেস করলে মনে হয় লাখ লাখ টাকা। না ভাই, বেলাল এন্টারপ্রাইজ যেহেতু আছে, আপনাদের আজকে দেখায় দেবো অল্প টাকার মধ্যে মাসে আশি থেকে নব্বই হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। মানে একটা
অল্প পুঁজি ইনভেস্ট করলেই।
ইনশাল্লাহ।
আচ্ছা, সেটা কিভাবে, এটা কি মেশিন ভাই?
এই হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা আপনি আপনি আমরা তো ইয়াং এখনো, তো আমরা অনেক জায়গায় যাই, বাইক ট্যুর বন্ধু বান্ধব নিয়ে এই সেই জায়গা ওই জায়গায় কি খেতে যাই ভাই বেশিরভাগ?
হ্যাঁ, বেশিরভাগ চল আমরা চা খেয়ে খেয়েছি, ওই জায়গায় চাটা অনেক মজা, ওই জায়গায় কফিটা অনেক মজা।
চা কফি। হুম হ্যাঁ। আর এই বিজনেসটা করলাম একটা স্মার্ট বিজনেস, মানে আপনি কোটিপতিও যদি হন এই বিজনেস দিলে কোনো মান সম্মানে কোনোই হবে না।
আচ্ছা আচ্ছা,
একবারে আমাদের মতো গরিবও হন সেটাতেও যদি দেন কোনো সমস্যা নাই। তো সেক্ষেত্রে আজকে অল্প টাকায় একটা সীমিত স্মার্ট বিজনেস দেখাবো।
কোনো সমস্যা নেই। আচ্ছা, স্মার্ট বিজনেস মানে যে কেউ এটা করতে পারবে।
বিজনেস যে একটা যদি আট বছরের সোনামণিকেও দাঁড়া দেন, আপনি একটা ই অসুস্থ অসুস্থ একটা ছোট্ট একটা ই করে আপনি একটা সোনামণিকে দাঁড়া করে দেন, ও নিজে পড়াশোনার ফাঁকে এটা দিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ,
মাসে আল্লাহর রহমতে আপনার একটা ডাল ভাত খাওয়ার মতো ইনকাম করে দিবে ইনশাল্লাহ।
অবস্থা ব্যবস্থা হয়ে যাবে।
স্মার্ট স্মার্ট একটা ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এইগুলো হচ্ছে কফি মেশিন,
জি, এটা হলো কফি, দুধ চা, রং চা, সব কিছুই করতে পারবেন এবং আপনার কিচ্ছু করতে হবে না ভাইয়া।
সবকিছু করতে পারবে। আচ্ছা,
ভাই একটা পয় পরিষ্কার কত ইমানের একটা অঙ্গ। আপনি একটা চায়ের দোকান কিংবা কফি শপ দিতে গেলে একটা কেতলি কিনবেন, তারপর আবার আপনার সিলিন্ডার কিনতে হয়, প্রত্যেক মাসে তিন থেকে চারটা সিলিন্ডার লাগে, আমার চার থেকে পাঁচ হাজার টাকা সিলিন্ডারের বিল জায়গা।
হ্যাঁ, একটা কিনতে হয়। ওই কেটলি দিয়ে বিজনেস করতে গেলে অনেকের কাছে হয়তোবা এটা দৃষ্টিকটু লাগতে পারে, কিন্তু এই এই মেশিন দিয়ে যদি আপনারা এই বিজনেসটা করেন তাহলে কিন্তু খুব স্মার্টলি আপনারা এই বিজনেসটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা
এখন আসেন যে ভাই আপনারা কয়টা ব্র্যান্ড রাখছেন? ভাই আজকে বাংলাদেশের মধ্যে সুনাম যে কয়টা ব্র্যান্ড আছে সেই কয়টা ইনশাল্লাহ বেলাল এন্টারপ্রাইজে পাবেন।
পাবেন।
আর আমি কলম কফি মেকারের ভিডিও নতুন না, অনেক আগের থেকেই কফি মেকারের ভিডিও করতেছি।
আচ্ছা রাইট। হুম হুম হুম।
তো সেক্ষেত্রে আজকে আপনাদের সবার পরিচিত Nescafe, Real Cafe, Decent, Decent cafe, এইগুলি হলো আপনার যেটা আছে সেগুলি হলো আপনার মেটাল বডি।
Real cap, Decent cap. আচ্ছা, এইটা এইটা হচ্ছে মেটাল বডি।
এটা মেটাল বডি মানে কমার্শিয়াল। এবং যদি আপনি কাস্টমারকে আপনার দোকানে পার্মানেন্ট কাস্টমার করতে চান, যে একবার চা খায় আরো দশ বন্ধু বান্ধব ওই এক এক গ্রাম এক গ্রামের থেকে আরেক গ্রামে এসে পড়বে, তো ওরকম যদি খেতে চান তাহলে ডিসেন্ট ক্যাপ, ডিসেন্ট ক্যাপ এটা যেভাবে যেভাবে দেন বিশ পঁচিশ বছরে কিছু হওয়ার নষ্ট হওয়ার চান্স নাই।
হ্যাঁ, দূর দূরান্ত থেকে চলে আসবে। হ্যাঁ, তাহলে ডিসেন্ট। আচ্ছা, কোনো চান্স নাই।
এবং লুকের কারণে কলম অনেক টাইমে আপনার কাস্টমারটা আসে। এই যে যে ডিসপ্লেটা দেখছেন, হয়তো বা ক্যামেরা একটু আপনি ঘোলা লাগছে, কারণ এটা ইনটেক পলি করা, পলি করা পলিটা খুলে ফেললে আরো ডিসপ্লেটা খুব সুন্দর এবং এলইডি লাইট হবে।
হ্যাঁ, আচ্ছা, এটার উপরে এখন পলি করা আছে, আরো সুন্দর লাগবে।
একটু আমি দেখাই আপনাকে,
এলইডি লাইট। ওকে, এই যে দেখেন কত সুন্দর লাগছে।
দেখছেন ভাই কত সুন্দর। এই লাইটটা যদি আপনার ফোকাসটা থাকে দূর দূরান্তের থেকে আপনার কফি শপটা দেখতে পারবে।
আসলে খুবই চমৎকার, খুব মানে যে কথা আমরা বলছি যে স্মার্ট, সেটাই কিন্তু দেখাচ্ছে।
হুম, একবারে স্মার্ট বিজনেস। এবং এটাতে যদি চান আপনি আলাদা জার, এরকম আপনি বারবার পানি দিতে হবে না, বিশ লিটার তিরিশ লিটার একটা জার এভাবে বসায় দেন, জারটা বসায় দেন। তারপরে এখানে তিনটা লাইন দেওয়া আছে, যেই কন্টেনারগুলি সেগুলো অনেক উন্নত মানের কন্টেনার এবং কন্টেনারটা খুব বড় কন্টেনার, খুব বড়।
আচ্ছা আচ্ছা,
এবং ফুড গেট, এগুলো হ্যাঁ ফুড গেট, এগুলো কোনো শরীরে কোনো ক্ষতি হবে না।
হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড
নর্মাল যেই থাকে সেগুলিতে শরীরে সমস্যা হতে পারে, কিন্তু এটাতে কোনো সমস্যা হবে না।
হবে না। আচ্ছা,
এখন আসেন, এটা হলো তিনটা লাইনের জন্য তিনটা দেওয়া আছে, ঠিক আছে ভাইজান।
হুম হুম
এরপর আসেন এক্সট্রা একটা দেওয়া আছে গরম পানির জন্য।
আচ্ছা,
এটা হলো ধরেন দুধ চা, এটা কফি, এটা রং চা।
হুম,
এক্সট্রা আবার একটা গ্রিন টি যেটা বলা হয় সেটাও করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ, মানে এক্সট্রা গরম পানি নিয়ে এই যে অনেক জায়গায় পাওয়া যায় তেঁতুলের চা, মালটার চা, লেবুর চা, কাঁচামরিচের চা, এগুলা বানাই তৈরি করতে পারবে।
রাইট রাইট, এই যে একটু হ্যাঁ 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 এগুলি তৈরি করতে পারবেন। এটা দিয়ে সকল চাই হবে। এবং এটা হ্যাঁ সব সব সলিউশন।
মানে দেখেন এক মেশিনে সব সলিউশন। আচ্ছা,
এবং এটা তো অনেকে ভাবে যে ভাই বিদ্যুৎ বিদ্যুতের এটা কানেক্টেড, তো বিদ্যুৎ বিল তো অনেক আসবে না ভাই। সকাল সাতটাতে নিয়ে রাত একটা দেড়টা পর্যন্ত যদি চালান সর্বোচ্চ আটশো থেকে এক হাজার টাকা বিল আসবে ভাই।
হ্যাঁ, মাত্র
না যদি এর বেশি আসে বেলাল এন্টারপ্রাইজ দিবে, আসবে না ইনশাল্লাহ।
এক হাজারের বেশি আসবে না।
আর আমি বলবো বিজনেস যেহেতু করার জন্য নেবেন একটু বেস্ট কোয়ালিটির নেওয়াই ভালো। এটা তো ঘরের শো পিস হিসেবে না, এটা দিয়ে আমাদের ইনকাম চলবে, তো সেক্ষেত্রে একটু ভালোটা দেওয়ার দরকার।
ভালো আছে। হ্যাঁ, না না না, হুম, আচ্ছা,
এখন আসেন আবারও এটার জন্য যে যারা নাকি কফি কিংবা ই চায় তাদের জন্য আমাদের কাছে কফিও আছে। এই যে এটা আছে রং চা, এটা কফি, এটা দুধ চা, যদি চান আমরা এগুলি দিতে পারবো, কি সেটা কিনে নিতে হবে।
রং চা, কফি, দুধ আচ্ছা আচ্ছা ওকে,
এটা গেল হলো আপনার ইসে অপায়। এখন কি ভাই অনেকে ধরেন এটাও আপনার, হ্যাঁ এখানে আসেন এই যে হট কফি, এটা হট টি, মিল্ক টি, দুধ চা, আর এটা হট ওয়াটার মানে সাদা, যেটা সাদা গরম পানি বলছি।
এটা তো অপশন, অপশনগুলো কি কি আছে ভাই সেটা একটু দেখ। হুম, মিল্ক টি, দুধ চা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হট জুস।
আর এটা হলো আপনার জুসার মানে রং চাটা, রং চাটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই চারটা ফাংশনই দেওয়া আছে। আপনি যদি চান এক কাপ বাড়াতে কমাতে পারবেন, এখানে চাইলে আপনার সেট আপ দেওয়া আছে, এবং কি আমাকে বললে আমি ভিডিও আছে আমি দেখায় দিতে পারবো, আপনাদের ভিডিও দিয়ে দিতে পারবো সব কিছু।
হুম, আচ্ছা,
আর না পারলে আমাদের ভিডিও কল দিলে আমরা দেখায় দিতে পারবো।
ওকে,
এখন আসেন যে এটা ভাই অনেক একটু হাই রেঞ্জ হয়ে যায়, তো একটু রেঞ্জ কমের মধ্যে তাদের জন্য নিলে রিয়েল ক্যাফ, রিয়েল ক্যাফটা হলো ফাইবার বডি, ফাইবার বডি, এবং এটা তো আপনি খুব সুন্দর সিস্টেম করা দেওয়া আছে, তিন চেম্বার, তিন চেম্বারের মধ্যে এটাও আপনি রং চা, দুধ চা, কফি করতে পারবেন।
এটা হচ্ছে ফাইবার বডি। আচ্ছা,
এখানে আপনার হলো রিয়েল ক্যাফ তো সবাই জানা আছে, এইটাও সেম প্রসেসিং সেম ভাবেই করবেন। জাস্ট এখানে একটা ফাংশন আছে যে একটু এখানে আসলে আপনি বুঝতে পারবেন, যদি আপনারা জার ব্যবস্থা না করতে চান, ডাইরেক্ট কলের সাথে লাগাতে চান, এটা ডাইরেক্ট কলের সাথে এই রিয়েল ক্যাফটাও এবং ডিসেন্টটাও দুটোটাই দিতে পারবেন, ঠিক আছে?
কানেকশন দেওয়া যাবে। আচ্ছা, এই ডিসেন্ট ক্যাফে আর হচ্ছে এই রিয়েল ক্যাফে, এই দুইটাতে পিছন দিয়ে ডাইরেক্ট কলের সাথে কানেকশন দেওয়া যাবে।
হ্যাঁ কানেকশন দিতে পারবেন।
আচ্ছা, আর
এখানে কিউআর কোড আছে, সবকিছু আপনি যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এখন আসেন আবারও অনেকে ছোট ভাই, আমার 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 কফি শপটা একটু কম চলে, তো আমার একটু ছোটোর মধ্যে, যাদের ছোটোর মধ্যে তাদের নেসক্যাফটা নিতে পারেন।
হুম, নেসক্যাফে।
নেসক্যাফটা সেম ফাংশন সেমই, জাস্ট হলো আপনার এটা টু অপশন, ওগুলি যেরকম থ্রি অপশন, এটাও টু অপশন।
আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে শুধু দুধ চা আর হলো আপনার কফিটাই পাবেন, এছাড়া কোনো কিছু পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ, কফি। ওকে, এগুলোর ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
এগুলো হলো আপনার এই এগুলো হলো এক বছরের ওয়ারেন্টি আছে, এক বছর করে ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আর এটাতে পাবেন হলো আপনি তিন বছর রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, সাত বছরের সার্ভিস, টোটাল দশ বছর ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে ইউজ করতে পারবেন।
ওকে, তাহলে এবার আমরা একটু প্রাইসটা শুনি ভাইয়া।
হ্যাঁ, প্রাইসটা যে কোনো শোরুমে যাবেন, এটার প্রাইস হলো আপনার উনত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, কিন্তু হ্যাঁ নেসক্যাফ।
নেসক্যাফেটা,
আর বেলাল এন্টারপ্রাইজ দিচ্ছে জাস্ট একটা ধামাকা অফার ভাই। এই অফারটা যারা নিতে চাচ্ছেন, বেকারত্ব আছেন কিংবা প্রবাস থেকে আসছেন যে আমরা একটু বিজনেস করতে চাই, তাদের জন্য এটা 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 অফারটা থাকবে পনেরো দিন, পনেরো দিন।
হ্যাঁ, এই অফার কতদিন থাকবে? পনেরো দিন।
এটা এটা রেগুলার প্রাইস ছিল উনত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ পাঁচশো টাকা।
আচ্ছা, নেসক্যাফে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দেখছেন ভাই, স্মার্ট বিজনেসে স্মার্ট একটা প্রাইস বলছি।
রাইট, অল্প পুঁজিতে দেখেন আপনারা কত চমৎকার একটা বিজনেস করতে পারবেন।
এরপর হ্যাঁ, এরপরে আসেন যেটা রিয়েল ক্যাপ, এটারও রেগুলার প্রাইস একত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো রিয়েল ক্যাফে, আসলেই হাতে নাগালে ভাই।
ভাই হাতের নাগালে আসছে ভাই। এরপর আসেন যে নাকি সবচেয়ে হ্যাভি আমার ব্যক্তিগতভাবে পছন্দের জিনিস টোটালি হলো আপনার এই মেটালের।
হ্যাঁ, ডিসেন্ট। মেটালের।
এটা যদি রেগুলার প্রাইস ছিল হলো আপনার উনচল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, কিন্তু আপনাদের কথা ভেবে এবং আমি অনেক কিছুই করে এটা আপনাকে দিচ্ছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়
আচ্ছা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা মেটালের ডিসেন্ট ক্যামেরা পাচ্ছেন।
ডিসেন্ট কাপটা পাবেন,
ওকে, যারা যারা চাচ্ছেন অবশ্যই, আমি কিন্তু প্রথমে বলেছি, এখনো বলতেছি, আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে একটু টাইমলাইনে রেখে দেন, আর পনেরো দিনের মধ্যে কিন্তু এগুলা এই অফারটা থাকবে।
থাকবে।
আচ্ছা, তাহলে কিভাবে নিতে হবে?
হ্যাঁ, যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex Biswas Builder নিচতলা পনেরো ষোলো নম্বর শপটাই হলো Belal Enterprise.
হ্যাঁ, রাইট।
আর সবচেয়ে সহজ হলো নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে সতেরো তলা ভবনে ঢুকেই হাতের ডান দিকে একবার শেষ প্রান্তে আমার একটাই দোকান, আমার পড়ার কোনো দোকান নাই, Belal Enterprise.
আচ্ছা,
আর যদি এটাও কষ্ট হয়ে যায়, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বার ইমো WhatsApp কিংবা ডাইরেক্ট কল দেন, আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা
আর ঢাকার বাইরে যারা নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করবেন, পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন, যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু এই নাম্বারগুলোতে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু আপনারা অ্যাডভান্সটা কনফার্ম করবেন। আর যারা সরাসরি নিতে সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু এই যে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা এই অ্যাড্রেসে এসে সরাসরি দেখে শুনে কিন্তু নিতে পারবেন। দর্শক, আজকে এই চমৎকার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।